এই কোরবানিতে রিয়াটা একটু বেশি হয়ে যায়, কেননা পশু কোরবানি হয়, পশুকে কিনতে হয়, বাড়িতে আনতে হয়, বিশাল একটা কর্মযজ্ঞ আছে। তো সেজন্য শয়তান আমাদেরকে বারবার ডাইভারশন করতে চায়, আমরা যেন একটু করে রিয়া যেন আমাদের অন্তরে চলে আসে। মনে রাখবেন, বিন্দু পরিমাণ যদি রিয়া যদি চলে আসে তাহলে আমাদের এই কোরবানি কবুল হবে না। কেননা আল্লাহর কোরআন বলছেন, লাই ইয়ানালুল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। হে আমার বান্দা, তোমাদের পশুর গোশত, তোমাদের পশুর চামড়া, তোমাদের এই পশুর কোনো কিছুই আমি আল্লাহর কাছে পৌঁছে না, শুধুমাত্র একটা জিনিস পৌঁছে, সেটা হচ্ছে ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। বান্দা, সেটা হচ্ছে তোমার যে তাকওয়া, তোমার যে আল্লাহর খোদা ভীতি, আল্লাহর প্রতি ভীতি, যে আমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তুমি কোরবানি করছো, সেই কোরবানির ভীতিটা ছাড়া আর কিছুই আমি আল্লাহর কাছে পৌঁছে না। সেজন্য কোরবানির ক্ষেত্রে অত্যন্ত সেন্সিটিভ ভাবে আমাদের ইবাদত, আমাদের এই ক্রয়, আমাদের এই কোরবানি পশু সবকিছু অত্যন্ত সতর্কতার সাথে করতে হবে।